রোগীর চিন্তা হচ্ছে যে আমি তো এই পরীক্ষা কিছুদিন আগে একবার করেছিলাম, আমাকে আবার এই পরীক্ষা করতে হবে, সাত দিন পরে করতে হবে, আবার চোদ্দ দিন পরে আরেকবার একই পরীক্ষা আমি দুইবার কেন করব? তা একবার করলে তো বোঝা যাচ্ছে যে আমি কেমন আছি, তাইলে আমার দুইবার পরীক্ষা করাটা আমার জন্য কষ্টকর বা সময় সাপেক্ষ অথবা অর্থ কড়ি নষ্টর কারণ হচ্ছে না। আসলে এটা আমার মনে হয় আমাদের দিক থেকে বোঝানোর ভুল, আর রোগীদের দিক থেকে হয়তো বোঝার ভুল। আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, medical oncologist এবং ক্যান্সার বিশেষজ্ঞ। ক্যান্সার রোগীরা সাধারণত একটি দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং তার আত্মীয় স্বজনরাও। প্রতিবারই আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞরা আছি তারা চিকিৎসা করার পরে, বিশেষ করে কেমোথেরাপি দেওয়ার পরে বা ইমিউনোথেরাপি বা এ ধরনের চিকিৎসা দেওয়ার পরে বলা বলেন যে সাত দিন পরে পরীক্ষা করবেন, বারো দিন পরে পরীক্ষা করবেন, চোদ্দো দিন পরে পরীক্ষা করবেন, আঠারো দিন পরে পরীক্ষা করবেন। এখন রোগীর চিন্তা হচ্ছে যে আমি তো এই পরীক্ষা কিছুদিন আগে একবার করেছিলাম, আমাকে আবার এই পরীক্ষা করতে হবে, সাত দিন পরে করতে হবে, আবার চোদ্দো দিন পরে আরেকবার একই পরীক্ষা আমি দুইবার কেন করব? তা একবার করলে তো বোঝা যাচ্ছে যে আমি কেমন আছি, তাইলে আমার দুইবার পরীক্ষা করাটা আমার জন্য কষ্টকর বা সময় সাপেক্ষ অথবা অর্থ কড়ি নষ্টর কারণ হচ্ছে না। আসলে এটা আমার মনে হয় আমাদের দিক থেকে বোঝানোর ভুল, আর রোগীদের দিক থেকে হয়তো বোঝার ভুল। সাধারণত কেমোথেরাপির পরে যেই জটিলতাটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে যে রক্ত কমে যাওয়া। কেমোথেরাপির প্রধান ক্ষতিকর প্রভাব হচ্ছে সে যেখানে রক্ত তৈরি হয় bone marrow bone marrow suppression করে ফেলে, তাতে যেটা হয় বিভিন্ন রকম রক্তকণিকা তৈরি হয় না। এই প্রভাবটা বোঝার জন্য সাধারণত দশ দিনের কাছাকাছি সময় লাগে। অনেক ক্ষেত্রে দশ দিনের কিছু আগেও বোঝা যায়, অনেক ক্ষেত্রে দশ দিনের কিছুদিন বেশিও লাগে। আমি যখন একজন রোগীকে, আপনার রোগীকে যখন আমি কেমো দিচ্ছি, কেমো দেওয়ার পরে যখন তার কেমোর কারণে রক্ত কমে গেছে কি কমে যায় নাই, তাকে রক্ত দেওয়া লাগবে, বা সাদা রক্ত বা শ্বেত রক্তকণিকা হোয়াইট ব্লাড সেল কমে গেছে অথবা প্ল্যাটলেট কমে গেছে, আমি বুঝবো কীভাবে? তাহলে আমাকে অবশ্যই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। যখন আমরা পরীক্ষার মধ্যে দিয়ে যাব তখন আমরা বুঝতে পারবো যে আপনার রোগীর কী কী জটিলতা তৈরি হয়েছে কেমোথেরাপির কারণে এবং তার কী কী চিকিৎসা লাগবে। এই জন্য সাধারণত চার দিন বা সাত দিন আট দিন পরে পরীক্ষাগুলো করা হয়। আরেকটা হচ্ছে যে অনেক সময় বলা হয় যে আপনি আবার কেমোথেরাপি দেওয়ার আগে আবার এইসব পরীক্ষা করবেন, এটা কিন্তু ঠিক ভিন্ন কারণে করা হয়। ভিন্ন কারণ বলতে আমি বুঝে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রতিবার কেমোথেরাপির আগে রোগী পরীক্ষাগুলো করে আনেন, বলেন যে স্যার একটু রিপোর্টটা একটু দেখেন আমার রোগীর কি অবস্থা।
আসলে কিন্তু ওনারা জানতে চাচ্ছেন যে ওনার রোগীর ক্যান্সার কমেছে কিনা, কিন্তু আসলে এই পরীক্ষাগুলো ক্যান্সার কমেছে কিনা এই জন্য করা হয় না। এই পরীক্ষাগুলো করা হয় শুধুমাত্র রোগী কেমোথেরাপি দেওয়ার জন্য সে সক্ষম কিনা সেটা দেখার জন্য। সাধারণত এই পরীক্ষাগুলোর মধ্যে কিছু রক্ত পরীক্ষা থাকে, তার মধ্যে সাধারণ রক্ত পরীক্ষা যেটা হচ্ছে আমরা সিবিসি বলি, তার সাথে আর কিডনি ফাংশন এবং লিভার ফাংশন, অনেক সময় শরীরের বিভিন্ন লবণের পরিমাণ দেখতে ইলেকট্রোলাইটস বা অন্যান্য পরীক্ষা যা প্রয়োজন হয় আমরা করতে দিই, টিউমার মার্কার করতে দিই। তো এগুলো আসলে যে চিকিৎসার জন্য রোগী ফিট আছে কিনা, আমি দিলে রোগীর কোনো নতুন করে জটিলতা তৈরি হবে কিনা যেটা পরবর্তীতে তার জীবন সংশয় হতে পারে, এই জিনিসগুলো জানার জন্য এই পরীক্ষা করতে দেওয়া হয়। হ্যাঁ, আমরা সবাই ভালো মতো জানি আমরা যে বারবার রোগীর পরীক্ষা করতে রোগীর অনেক কষ্ট হয়, রোগীকে বারবার রক্ত দিতে হয়, শুয়ের ফুটো করা লাগে, তারপর তো অবশ্যই সময় নষ্ট হয়, হাসপাতালে যাওয়া লাগে এবং রোগীর অবশ্যই অনেক টাকা খরচ হয়। কিন্তু আসলে প্রয়োজন ছাড়া তো কখনোই পরীক্ষা করতে দেওয়া হয় না এবং প্রতিটা পরীক্ষাই আপনার জীবন বাঁচানোর জন্য, আপনার জীবন যাতে সুন্দর থাকে, আপনি যাতে সুস্থ হয়ে ওঠেন এবং আপনি যদি যাতে দীর্ঘদিন বেঁচে থাকেন কোনো জটিলতা ছাড়া, যেটা সবাই বলে যে কেমোথেরাপি দিতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এগুলো যাতে আপনার জীবনে না ঘটে এটাই আমাদের চেষ্টা। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন।